জরিমানা দিয়ে ঢালাও কালো টাকা সাদা করার সুযোগ আর থাকছে না। বিশেষ কয়েকটি শিল্প প্রতিষ্ঠানের দেয়া সুবিধারও টানা হবে লাগাম। জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতেই তৈরি হবে আগামী অর্থ বছরের বাজেট। বিশেষ সাক্ষাৎকারে এমন কথা বলেছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। জানান, কিছুটা বাড়ছে ব্যক্তির করমুক্ত আয় সীমা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে থাকবে বিশেষ গুরুত্ব। পাচার করা অর্থ ফিরিয়ে আনতে বাজেটে থাকবে দিক নির্দেশনা। আগামী বাজেটের মূল দর্শন সমতাভিত্তিক কল্যাণমুখী রাষ্ট্র। রিমন রহমানের রিপোর্টে বিস্তারিত।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
নিয়ন্ত্রণে নেই মূল্যস্ফীতি। সরকারি হিসাবে অর্থনীতির এই সূচক নিম্নমুখী হলেও কমছে না মানুষের দুর্দশা। বিনিয়োগ এবং কর্মসংস্থানও নেই সুখবর। পরিবর্তিত এই সময়ে তৈরি হয়েছে নানামুখী চাপ। 2025-26 অর্থবছরের জন্য তৈরি করা বাজেটে সাধ আর সাধ্যের সমন্বয় ঘটাতে চায় সরকার।
বেসিক্যালি কতগুলো
Budget নিয়ে যমুনা টেলিভিশনের সঙ্গে খোলামেলা আলোচনায় অর্থ উপদেষ্টা জানালেন, মূল্যস্ফীতির হার 7 থেকে 8 শতাংশের মধ্যে নামিয়ে আনতে চায় সরকার।
আগামী জুনের মধ্যে একটা এক্সপেকটেশন আছে হয়তো গভর্নমেন্ট, তখন আমরা ভাবছি যে মিনিমাম 7, 7, 8-এর মধ্যে গিয়ে পৌঁছাবে। কিন্তু এই ইনফ্লেশন হতে প্রায় 2 বছর যাবতই 11, 11.5 ছিল, এখন 9-এ চলে আসছে। আর এর মানুষ স্বস্তি পাচ্ছে না, এটা শুধু ইনফ্লেশন, খাবার দাবার তো মানুষ এক জায়গা থেকে যেতে পারছে না, রাস্তাঘাটে ভিড়।
আসছে বাজেটে কর ব্যবস্থায় আনা হচ্ছে পরিবর্তন। ঢালাও কালো টাকা সাদা করার সুযোগ আর থাকছে না। বিশেষ শিল্প গ্রুপের জন্য দেয়া সুবিধাও বাতিল হবে।
স্ট্রেট ফরওয়ার্ডে কালো টাকা সাদা করা যে এত দিয়ে দেবো, নো, এটা দেবো না। ল্যান্ডে ভ্যালুয়েশন করে ঝামেলা আছে, তো আমরা চিন্তা করছি যে ল্যান্ড ইস্যুটা যদি বাড়িয়ে ট্যাক্স রেটটা কমলে আবার ট্যাক্স কমবে না। স্পেসিফিক কিছু ইন্ডাস্ট্রি অনেক প্রণোদনা পেয়েছে, ওদের নাম করেই বলা আছে, ওগুলো সামনে তো বলছে নো। এখন নো এক্সামশন, আমাদের একটা পলিসি ট্যাক্স এক্সপেন্ডিচার কমানো। ট্যাক্স এক্সপেন্ডিচার কমানো মানে ট্যাক্সের এক্সপেন্ডিচার মানে ট্যাক্স কালেকশন।
ব্যক্তির করমুক্ত আয়সীমা বেশি একটা বাড়াতে চান না অর্থ উপদেষ্টা। জানান, এতে রাজস্ব আদায় আরও কঠিন হবে। পাচার করা অর্থ ফিরিয়ে আনতে নেওয়া হচ্ছে নানামুখী পদক্ষেপ।
ব্যক্তি কর সীমা হয়তো কিছুটা বাড়াবো, not high, তার মানে ট্যাক্সই তো দেয় না। তাই আমি যদি আরও বাড়িয়ে দিই তো জিরো ট্যাক্স না, রেভিনিউ জিরো হয়ে যাবে। যারা পাচার করছে তাদের এখানে নাই, কিন্তু ওদের অ্যাসেটটা আপনি খুঁজেই পাবেন না। আপনি সালমান রহমানের অ্যাসেট কি? ধানমন্ডি গুলশান একটা বাড়ি, আর সব তো গুলো সব হাইপোথেটিকেশনে ব্যাংকে, অতএব ডিফিকাল্ট হয়ে যায়। তবে অলরেডি কিছু কিছু সেন্সিটিভ কেস আইডেন্টিফাই করা হয়েছে, ওগুলো পার্সু করা হচ্ছে।
রাজনৈতিক নানান বিশৃঙ্খলায় অর্থনীতিতে বেড়েছে চাপ। অর্থ উপদেষ্টা মনে করেন, যদি শৃঙ্খলা না ফেরানো যায় তাহলে বড় কিছু অর্জন কঠিন হবে।
আমাদের দর্শনটা হলো সমতা ভিত্তিক একটা কল্যাণমুখী রাষ্ট্র করা। না না, মিটিংয়ে কাজ হলো Meeting.
Rimon Rahman, Jamuna news, Dhaka.